আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঔষধটির নাম হলো Fenadin. Fenadin Fexofenadine hydrochloride USP 120 milligram tablet. এটির কার্যকারিতা হলো অ্যালার্জি, ঠান্ডা, চুলকানি, গলায় ঠান্ডাজনিত অ্যালার্জির কাজ করে, নাকের অ্যালার্জি জনিত পলিপাস এর কাজ করে। এছাড়া নাক দিয়ে পানি পড়া, সর্দি লাগা, অ্যালার্জিজনিত সকল সমস্যায় কার্যকারী হলো Fexofenadine. এই Fexofenadine ঔষধটির সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য 120 মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার সেবন করা যায়। এই ফেক্সোফেনাডিনের পার্শ্ব প্রতিক্রিয়া হলো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, বমি বমি ভাব আসতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, এই ধরনের কিছু সমস্যা দেখা দিতে পারে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 9 টাকা পিস। এটি উৎপাদন করেছে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, Fexofenadine একটি অ্যালার্জি জাতীয় ঔষধ, অ্যালার্জি চুলকানির খুব ভালো কার্যকারী। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।